ইউটিউবে হেরে গিয়েও যে একটা সময় জিতে যাওয়া যায়, আজকে এই দিদিভাই তার প্রমাণ। 1 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল হারিয়েও আজকে 3 মাসের মধ্যে আরও একটি চ্যানেল মনিটাইজ করলো। তো এইরকম কঠোর পরিশ্রম আমার মনে হয় এই দিদিভাইয়ের কাছে, মানে তোমরা এই দিদিভাইয়ের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা কঠোর পরিশ্রম করলে আবারও উঠে দাঁড়ানো যায়, যে থেমে থাকেনি, উঠে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, সে ভেঙে পড়েনি। ঠিক তো? এই দিদিভাইকে দেখে সত্যি আমিও আজকে মনে জোর পেলাম যে একটা 1 লাখের সাবস্ক্রাইবারের চ্যানেল হারিয়েও 3 মাসে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা। তো এই সমস্ত কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো, এই দিদিভাইয়ের চ্যানেলে কি হয়েছিল না হয়েছিল, কেন সে 1 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল হারিয়েছিল এবং বর্তমানে আজকে এই চ্যানেলটি মনিটাইজ করতে এসেছে। এই যে চ্যানেলটির নাম তোমরা দেখতে পাচ্ছ মিঠু ফানি শর্টস, এই চ্যানেলটি আমার হাতেই খোলা, 3 মাস আগে দিদিভাই এসেছিল আমার কাছে।
হ্যাঁ।
তো সবার প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তার আগে বলি, যদি তোমরাও এই দিদিভাইয়ের মতন আমার সাথে দেখা করতে আসতে চাও, তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে বা চ্যানেল ওপেন করতে, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমরা যদি তোমাদের প্রবলেম সলভ করি, তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাব মূল ভিডিওতে। তো সবার প্রথম দিদিভাই বলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি?
আমি এসেছি কল্যাণী আনন্দনগর থেকে। আমার নাম মিঠু বর্মন।
মিঠু বর্মন। তো তুমি সবার প্রথম বলো যে তোমার ওই যে আগের যে চ্যানেলটি ছিল 1 লাখ সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটি কতদিন পুরনো ছিল, সেই চ্যানেলটিতে কতদিন কাজ করেছো?
হুম। ওই চ্যানেলটা আমি ১.৫ বছর কাজ করেছি। ১.৫ বছর কাজ করার পরে মনিটাইজেশন অন করেছিলাম।
হ্যাঁ, 1 লাখ সাবস্ক্রাইবার।
হ্যাঁ, ১ লাখ সাবস্ক্রাইবার।
তা সেই চ্যানেলটিতে কি এমন হলো যে চ্যানেলটা তোমাকে হারাতে হলো?
অ্যাকচুয়ালি চ্যানেলটা আমি যখন মনিটাইজেশন পাই ১.৫ বছর পরে, তো আশেপাশে যেমন লোকজন থাকে তখন আমি ওনার কাছে গিয়ে চ্যানেলটা মনিটাইজেশন করিয়েছিলাম। তো করানোর পরে ওই চ্যানেলটা ফার্স্ট পেমেন্ট পাই। ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর সেকেন্ড পেমেন্টের মেসেজ দেয়। তারপরেই চ্যানেলটা হ্যাক হয়ে যায়।
তো যাই হোক, দিদিভাই যখন আমার কাছে এসেছিল সেই চ্যানেলটি তার ফোনে আর কোনো অ্যাক্সেস ছিল না, না হলে আমি হয়তো ফিরিয়ে দিতাম। তো অনেকভাবে চেষ্টা করেছি বাট ফিরিয়ে দেওয়া যায়নি। তখন এসে দিদিভাই, সেই দিনটা আমার মনে আছে, সেদিনকে খুব কান্না করেছিল দিদিভাই এসে। কারণ স্বাভাবিক ব্যাপার, একটা 1 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল যখন হারিয়ে যায়, প্লাস মনিটাইজ হওয়া চ্যানেল, রানিং চ্যানেল, একদম প্রপার গ্রো আছে চ্যানেলটায়। তো যাই হোক, সেটা তো গেছে। আমি তখন দিদিভাইকে বলেছিলাম যে যখন আমাদের খারাপ সময় আসে তখন ভালো কিছু অপেক্ষা করে, আর অপেক্ষা হলো তো
হ্যাঁ, ভালো ভালো কিছু অপেক্ষা আপনার কথা শুনে মোটিভেশন পেয়ে সত্যি কথা বলতে আবার ঘুরে দাঁড়ানোর চান্স পেয়েছি।
দাঁড়ানোর প্রচেষ্টা। তো এই যে তোমার আগের যে চ্যানেলটি, ওই চ্যানেলটি কতদিনে মনিটাইজ করেছিলে?
১.৫ বছর লেগেছিল।
1.5 বছর লেগেছিল মনিটাইজ করতে। আর আজকে এই চ্যানেলটি কতদিনে মনিটাইজ করলে?
হ্যাঁ, হ্যাঁ। ৩ মাসে, মাত্র ৩ মাসে।
বলেছিলাম তো যে হবে, কারণ কি তুমি অলরেডি ওই চ্যানেলটা তোমার নতুন চ্যানেল ছিল, তুমি ওখান থেকে অনেক শিখেছো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবার যখন এই চ্যানেলটা তুমি ওপেন করলে তখন কিন্তু তুমি অলরেডি জিনিসগুলো জানো কিভাবে চ্যানেল একটা গ্রো করতে হবে, কোন কোন ভুল করলে হবে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, দিদিভাই ফাইনালি এলো এবং এই চ্যানেলটি দিদিভাই আজকে মনিটাইজ করবে এবং তোমাদের দেখাবো এই চ্যানেলটি দিদিভাই কিভাবে মনিটাইজ করছে না করছে। সাথে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগে। তো এখানে দেখো সবার প্রথম আমরা চলে যাব হচ্ছে আর্ন অপশানে, ঠিক আছে? তো এই আর্ন অপশানে আমরা ক্লিক করব। এই যে আর্ন অপশানে আমি ক্লিক করলাম। আর্ন অপশানে ক্লিক করার পরে এখানে দিদিভাইয়ের চ্যানেলে হাফ মনিটাইজেশন হবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি 36 লাখ ভিউজ হয়েছে, মানে 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, দিদিভাই কিন্তু কমেডি ভিডিও করে, ফানি চ্যানেল দিদিভাই, তোমরা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারো। তো এখানে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবো, স্টার্ট অপশানে ক্লিক করবো। স্টার্ট অপশানে ক্লিক করার পরে এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকবে, এগুলোকে আমাদের পড়ে এই চেক বক্সটায় আমরা ক্লিক করে দেবো, এই চেক বক্সটা আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো ক্লিক করার পরে এখানে আমরা অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখো আমাদের এই যে নাম্বার 1 যে অপশানটা, সেই অপশানটা রাইট সাইন পড়ে যাবে। তারপরে আমাদের নাম্বার 2 যে অপশান, সেই অপশান 2টা আমাদের কি করতে হবে, দেখো sign up for AdSense for YouTube. তো এখানে একটা কথা বলি, এই যে অ্যাডসেন্স ফর ইউটিউব, এখানে তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কিন্তু তোমরা সবার প্রথম গুগলে গিয়ে চেক করে নেবে তোমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা, ঠিক আছে? তো যাই হোক, এখানে স্টার্ট অপশানে ক্লিক করছি। এখানে আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, তো আমি no I need to create one এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের একটা লম্বা ফর্ম চলে আসবে। দেখো এখান থেকে আমাদের ডিরেক্ট ক্রোম ব্রাউজারে লগ ইন হয়ে এখানে আমাদের একটা ইমেল আইডি আসবে। ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো আমি ব্লার করে রাখছি। তো এখানে আমি যদি একাধিক তোমাদের ইমেল আইডি থাকে, কোন ইমেল আইডিটা তোমরা করবে সেটা অবশ্যই চুজ করে নেবে। তো দেখো এরপরে আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এরপরে আমরা এখানটায় কান্ট্রি সিলেক্ট করবো, ঠিক আছে? এখানটা আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো চলো তোমরা যে যা কান্ট্রি সিলেক্ট করে নেবে, যেখানে তোমরা থাকো, তোমাদের ডকুমেন্টসে যে কান্ট্রি আছে সেটা সিলেক্ট করবে। তারপর এখানে ওপর দিকে একটু স্ক্রল করবে, আবার কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকবে, ওটাতে ক্লিক করে নিয়ে তোমরা এই যে চেক বক্স আছে চেক বক্সে ক্লিক করবে। তারপর সেট আপ অ্যাকাউন্ট এই অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তো দেখো ক্লিক করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, দেখে নাও। এরপর চাইবে হচ্ছে কাস্টমার ইনফরমেশন। তো কাস্টমার ইনফরমেশনে ক্লিক করার পরে আমরা এখানে পেয়ে যাব অ্যাকাউন্ট টাইপ। সবার প্রথম অ্যাকাউন্ট টাইপ যে অপশন, এটাকে অবশ্যই কিন্তু ইন্ডিভিজুয়াল রাখবে, ক্লিয়ার? এরপরে আমাদের এখানে নাম দিতে হবে, ডকুমেন্টসে যে নাম আছে সেই নাম দেবে। তারপর অ্যাড্রেস লাইন 1-এ আধার কার্ডে যে অ্যাড্রেস আছে সেটা দেখে পুরোটা লিখবে। অ্যাড্রেস লাইন 2-তে সেম টু সেম কপি করে লিখবে। তারপর তোমাদের টাউন অথবা সিটি মানে শহর যেটা সেটা দিয়ে দেবে। তারপর তোমাদের পোস্ট কোড মানে পিন কোডটা দিয়ে দেবে। তারপর এখানে স্টেট দিয়ে দেবে। তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দেবে। তো আমি এগুলো সব কমপ্লিট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমি সব কমপ্লিট করে নিলাম। ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো আমি ব্লার করে রাখছি। এখানে দেখো এরপর আমরা সাবমিট অপশনে ক্লিক করবো, ঠিক আছে? তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের।
তো এখানে দেখো এরপরে আমাদের রিডাইরেক্ট টু ইউটিউব এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের ডিরেক্ট নিয়ে চলে আসবে ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসার পরে আমাদের একটা মেলও চলে আসবে, দেখবে মেল বক্সে। তো ওয়াইটি স্টুডিওর ইন্টারফেসটা ঠিক এরকম আসবে, ইন প্রোগ্রেস লেখা আসবে। এখানটা একটু ভালো করে মন দিয়ে তোমরা শুনে নাও, তোমরা আমাকে এটা নিয়ে অনেকেই মেসেজ করো। যেটা হচ্ছে তোমাদের এখানে দেখো sign up for AdSense for YouTube, এখানটা লেখা আসবে your account is being created or associated. The approval and association process usually takes several days, but in some cases it can take 2 or 3 weeks. তো দেখো এই যে এখানে বোঝাচ্ছে এটাই যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি হতে ম্যাক্সিমাম ওরা 2 থেকে 3 সপ্তাহ সময় নিতে পারে, তবে 1 থেকে 2 দিনের মধ্যেও কারো কারো হয়ে যায়। তো তোমরা কিন্তু ওয়েট করবে 2 থেকে 3 সপ্তাহ। তারপরে এটা আমাদের অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে আমাদের অপশন আসবে 3 নম্বর। এটা কি করবে, ইউটিউব রিভিউ করবে তোমার নিজস্ব কন্টেন্ট কিনা, কোথা থেকে তুমি মনিটাইজ অন করেছো, তোমাদের চ্যানেলে যে ভিডিওটা থেকে হাইয়েস্ট ভিউজ এসেছে সেটা ওরা চেক করবে, বা ওয়াচ টাইম যেটা থেকে হাইয়েস্ট এসেছে সেটা চেক করবে। তো এইভাবে কিন্তু ওরা রিভিউ করবে, রিভিউ করে ওরা এই রিভিউটা যখন অ্যাপ্রুভ করবে, ওরা এটাও সময় নেয় মোটামুটি 1 মাস ম্যাক্সিমাম, মিনিমাম 1-2 দিনের মধ্যেও কিন্তু কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো এইগুলো কমপ্লিট হওয়ার পরে তারপরে তোমাদের watch pages ad, short feeder যারা ফুল মনিটাইজ করবে এবং যারা হাফ মনিটাইজ করবে, মেম্বারশিপ, সুপার, এগুলো সব টার্ন অন করতে হবে তারপরে, ঠিক আছে। তো ক্লিয়ার হলো। এইভাবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে মনিটাইজ করতে পারো। আর এই যে দিদিভাই, এই চ্যানেলটা দেখলে, তাছাড়াও আরো একটি চ্যানেল আছে, ওটা কি ভিডিও, ওটাতেও কমেডি ভিডিও করো।
প্রসেনজিৎ বর্মন, ওইটাতেও ফানি। হ্যাঁ, কমেডি।
ওই চ্যানেলটাও নিয়েও কিন্তু দিদিভাই আমার কাছে এসেছিল। তো এই নিয়ে দিদিভাই আজকে প্রথম না, আজকে প্রথম দিদিভাইয়ের সাথে ভিডিও শুট করা হলো।
অনেকবারই এসেছি, তিনবার চারবার হয়ে গেল।
হ্যাঁ, তো ওই চ্যানেলটাতেও মনিটাইজেশন অন করতে এসেছিল, ওই চ্যানেলটাও মনিটাইজ অন, তারপর গুগল অ্যাডসেন্সের address verify, tax verify, bank set up, তো ওইগুলো সব দিদিভাই করতে এসেছিলো, অনেকদিন অনেকবারই এলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই দিদিভাইয়ের চ্যানেলটির নাম আবারও তোমাদের মেনশন করে দিই, মিঠু ফানি শর্টস। তোমরা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারো, দিদিভাই খুব সুন্দর ভিডিও করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সব শেষে দিদিভাই চ্যানেল নিয়ে দিদিভাই যদি কিছু বলতে চায় দিদিভাই বলতে পারে, বলো।
বলতে চাই বিশেষ করে যে তোমার ব্যাপারে যে তুমি মানে খুব ভালো, তোমার কাছে যদি কেউ আসতে চায়, এটা বিষয়টা আমি খুব আগেই বলতে চাই, কারণ এনার কাছে এলে মানে মানুষের যে একটা মোটিভেশনটা সেটা পাওয়া যায়, বিশেষ করে হেরে গিয়েও যে একটা মানুষ ঘুরে দাঁড়াতে পারে সেটার মোটিভেশন খুব ভালো পাওয়া যায়।
না না, সবার প্রথম হচ্ছে তোমার চেষ্টা ছিল, যার জন্য তুমি দাঁড়াতে পেরেছো, তাছাড়া কিছু না।
সে তো ছিল, তারপরে একটা মানুষের সাপোর্ট থাকলেও মানুষ খুব ভালোভাবে দাঁড়াতে পারে যে না, আমি ওনার ভরসায় আরো একবার দাঁড়াতে পারবো ঘুরে, কারণ আমি নিজে নিজে তো সবকিছুটা ঠিক করতে পারবো না। এই ভরসায় আমি আবার এনার কাছে এসেছি, এসে নতুন চ্যানেল খুলিয়ে খুব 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 ভালো মানে চ্যানেল এনার কাছ থেকে খোলালে আরেকটা জিনিস দেখেছি যে চ্যানেলটা ভালো গ্রো করে। আমাদের যে চ্যানেল, আমি আগেও চ্যানেল খুলেছিলাম, নিজে নিজে খুলে 1.5 বছর লেগেছিল আমার চ্যানেলে মনিটাইজেশন করতে, কিন্তু এইটা আমি দেখলাম যে দিদিভাইয়ের কাছ থেকে চ্যানেল খোলালে, তোমরা যারা নতুন চ্যানেল খুলতে চাও অবশ্যই দিদিভাইয়ের কাছে এসো, খুব ভালো মানে চ্যানেল খুলে দেয়, আর চ্যানেলের গ্রো খুব তাড়াতাড়ি হয়, আমি বলে দিচ্ছি।
আমি কি বলবো, এরকম ব্যাপার নয়, আমি বলি এবারে। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে প্রথম তো কাজের উপরে ডিপেন্ড করে। তারপরে হ্যাঁ অবশ্যই চ্যানেলের একটা সেটিং ইস্যু ডিপেন্ড করে, হ্যাঁ, কারণ আমি অনেকগুলো চ্যানেল কম্পেয়ার করে দেখেছি, অবশ্যই চ্যানেলের সেটিং ইস্যু গুরুত্ব আছে, কিন্তু তার সাথেও আছে কিন্তু প্রপার কাজ।
হুম।
কারণ এই দিদিভাই অলরেডি জেনে গেছে, কারণ আমি তো চ্যানেল বহুজনের খুলে দিই, কিন্তু অনেকেই প্রপারভাবে কাজ করে না, অনেকে বুঝতে পারে না, ইউটিউবটাকে ধরতে পারে না।
হুম।
আর ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে কিন্তু আমাদের অনেক সময় লাগে। এই যারা চ্যানেল গ্রো করে নিয়েছে তাদেরও হুট করে দেখবে তাদের চ্যানেলের অ্যালগোরিদম চেঞ্জ হয়েছে। যেমন আমার Tech With Me চ্যানেলে, যে এখন এই চ্যানেলে আমি যে ভিডিও দিচ্ছি, এই চ্যানেলে অ্যালগোরিদম আমার পুরো চেঞ্জ হয়েছে, আমি ধরতে পারছি না যে কি টপিকের উপর ভিডিও করবো। তো সেই রকমই হচ্ছে দিদিভাইয়ের চ্যানেল। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই যে কপাল, কপাল যখন সাথ দিয়ে দেবে তখন কিন্তু 3 মাসে কেন 3 দিনেও মনিটাইজ করে নিতে পারবে, ঠিক আছে?
<chuckles> হ্যাঁ, ৩ দিনও হয়ে যাবে।
তো যাই হোক, চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।